Probashi tv, সারা বিশ্বে বাংলাদেশ। আমি এখন আছি শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আমি দেখাচ্ছি যে শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ওভারব্রিজ। আপনারা বাংলাদেশের যেখান থেকেই আসেন না কেন এবং সেই সাথে যা প্রবাসী ভাই এবং বোনেরা যারা এয়ারপোর্টে এসে নামেন, এই ওভারব্রিজটা আপনারা অবশ্যই ব্যবহার করবেন। আমরা দেখতে পাই কিছু যাত্রী আছে বা যারা বিদেশ থেকে আসছে বা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে আসছে, তারা এই ওভারব্রিজটা অনেকেই ব্যবহার করে না। রাস্তা পার হওয়ার সময় যে কোনো দুর্ঘটনায় ঘটতে পারে, কারণ আপনারা হয়তো বা জানেন এই রাস্তাটাতে প্রচুর যানবাহন আসা যাওয়া করে, তো রাস্তা পার হওয়াটা খুবই ঝুঁকি। তো বাংলাদেশ সরকার এই ওভারব্রিজটা তৈরি করে দিয়েছে শুধুমাত্র সাধারণ জনগণ সুন্দরভাবে যেন নিরাপদভাবে রাস্তা পার হইতে পারে, কিন্তু আমরা সাধারণ মানুষ রাস্তা পার হইতে পারি না। তো আমি এই যে দেখতে পাচ্ছেন যে ভাইয়া, এক মিনিট ভাইয়া, আপনি যে রাস্তা যে পার হইলেন, ওভারব্রিজ ছেড়ে আপনি রাস্তা পার হইলেন কেন? এই মাত্র দেখলেন যে দুজন ব্যক্তি রাস্তা পার হলো ওভারব্রিজ ব্যবহার না করে। কি
আমার নাম নুরুল ইসলাম।
আপনি যে রাস্তাতে পার হয়ে গেলেন, ওভারব্রিজ আছে, তারপরে এই যে আসলেন, এটা রিস্ক হয়ে গেল না, ঝুঁকি হয়ে গেল না?
এখানে তো আলাদা পার হওয়ার কোনো জায়গা,
এই যে ওভারব্রিজ আপনি দেখেন না, এই যে পাশে এটা ওভারব্রিজ, আপনি যে এইভাবে আসেন এটা তো আপনার জন্য।
ওইটা বন্ধ করে দেওয়ার
সালামু আলাইকুম ভাইজান, আপনার নাম?
ওসমান গনি, মাদারীপুর।
বাড়ি কোথায় আপনার? মাদারীপুর। এখন কোথায় যাচ্ছেন?
যাব এই টঙ্গী।
আচ্ছা, এই যে আপনি রাস্তাটা যে পার হইলেন, যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারতো না?
জি
আপনার এই একটা ভুলের কারণে আপনার পরিবারের সবার একটা সারা জীবনের কান্না। এখন এই ওভারব্রিজটা দেওয়া হয়েছে, ওভারব্রিজটা পার হইলে পরে কিন্তু আপনি আর এই ঝুঁকিটাতে আসবে না।
জি
তো ইনশাল্লাহ আমরা রাস্তা পার হবো ওভারব্রিজ মাধ্যমে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
ঠিক আছে ভাইয়া, আমরা কি রাস্তা পার হবো কি ওভারব্রিজ হয়ে? এভাবে পার হলে পরে যে কোনো সময়, এখন তোমরা ইয়াং, এখন একটা দুর্ঘটনা ঘটলে পরে, তাই না, আমরা সচেতন হই ওভারব্রিজ ব্যবহার করি। জি, ধন্যবাদ। এই যে ভাইয়া, আপনারা যে রাস্তাটা পার হইলেন ওভারব্রিজ ব্যবহার না করে, এটা এটা ঠিক হয়েছে? হ্যাঁ, আপনি ওভারব্রিজ ব্যবহার করবেন। ওভারব্রিজ ব্যবহার করলে পরে আর কি হবে, তাহলে আপনাদের এই ঝুঁকিটা থাকলো না। ওপার যাচ্ছেন, তাহলে আমরা রাস্তা ওভারব্রিজ ইউজ করি। আমরা দেখাচ্ছি, দেখেন কিছু সাধারণ মানুষ যে ওভারব্রিজ ব্যবহার না করে পার হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই পার থেকে লোকজন আসতেছে কিভাবে ওভারব্রিজ বাদ দিয়ে। এই যে একজন ভাই দেখলেন যে রাস্তা ওভারব্রিজ ইউজ না করে ওনারা রাস্তা পার হচ্ছে এইভাবে। আমরা দেখানোর চেষ্টা করতেছি। নাম কি তোমার বাবা?
স্কুলে আমার নাম শান।
শাহরুখ। তোমরা এই যে রাস্তা যে পার হলা, ওভারব্রিজ থাকতে যে পার হলে এটা ঠিক হয়েছে?
স্কুলে যাবো
আমরা সচেতন হই, সময় যাক 5-10 মিনিট এদিক, আমরা বাবা মা যাকে নিয়ে আসি না কেন রাস্তা পার হবো আমরা কিভাবে? ওভারব্রিজ হয়ে।
ওভারব্রিজে।
তাহলে তুমি সবার উদ্দেশ্যে বলে দাও
সবার উদ্দেশ্যে আমি বলতেছি, আপনারা সবাই ওভারব্রিজ দিয়ে পার হন, আমরা যেন এভাবে পার না হই।
আমরা যেন এইভাবে রাস্তা পার না হই। ধন্যবাদ তোমাকে।